সো গাইস, তো আজকে একটা টেস্টনেটের অফার শেয়ার করব, নতুন পুরাতন প্রত্যেকেই জয়েন করতে পারবেন, সেটা সম্পূর্ণ ফ্রিতে। দেখেন OPNet testnet BTC layer 1-এর একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টটাতে প্রত্যেকেই জয়েন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর কীভাবে জয়েন করবেন A to Z process আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো বেশি কথা বলবো না, সরাসরি আমরা কাজের ভিতরে চলে যাব। তো এখানে দেখেন স্টেপ বাই স্টেপ পোস্টে লেখা আছে। তো আমাদের প্রথম কাজ হবে এই যে অ্যাড ওয়ালেট, এই লিঙ্কটাতে আপনারা ফার্স্ট অফ অল কী করবেন, ক্লিক করবেন। তাই লিঙ্কটা কপি করে আপনারা মিসেস ব্রাউজারে যাবেন। আমি যেহেতু পিসিতে করছি তাহলে আমি সরাসরি লিঙ্কটা ওপেন করব। তো সরাসরি লিঙ্কটা ওপেন করার পর এই অ্যাড ক্রোম, এই অ্যাড ক্রোমে ক্লিক করব। অ্যাড এক্সটেনশনে ক্লিক করলে আমার এক্সটেনশনটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আর এই এক্সটেনশন অনেকেই অ্যাড করতে পারে না, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ক্রিয়েট নিউ ওয়ালেট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে কী করবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন। তো আমি এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন এখানে এই যে দেখেন এই যে ব্যাকআপ কি দেবে, এই ব্যাকআপ কিটা অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন, বা এই যে কপি, এই কপিতে ক্লিক করে আপনারা একটা সেফ জায়গায় রেখে দেবেন, যাতে ব্যাকআপ কিটা আপনার কাজে লাগে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এই গটিতে ক্লিক করে দিলে দেখেন আপনার ওয়ালেট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এই যে দেখেন এটা হচ্ছে আপনার অ্যাড্রেস। তো এবার কাজ হবে কি, আপনাকে আবার টেলিগ্রামে আসতে হবে। টেলিগ্রামে আসার জন্য এই যে দেখেন ফার্স্ট লিঙ্কটা হয়ে গেল। এবার এই যে ফসেট লিঙ্ক, এই ফসেট লিঙ্কে ক্লিক করে আপনাকে এই লিঙ্কটা কপি করে আপনাকে ফসেটটা কালেক্ট করতে হবে। তো যে ব্রাউজারতে করবেন সেই ব্রাউজারে গিয়ে পেস্ট করবেন। তো আমি সরাসরি লিঙ্কে ক্লিক করে দিলাম, যেহেতু আমি পিসিতে করছি। তো দেখেন এখানে এভাবে চলে আসবে। তারপর এখানে অ্যামাউন্ট বসানো থাকবে, আপনার এখানে ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে, আর নিচে একটা ক্যাপচার আসবে। তো আমি ক্যাপচারটা আগে ফিল আউট করে নিই। আমি ক্যাপচারে ক্লিক করলাম। তো এখানে একটু ওয়েট করবেন, দেখবেন একটু সার্ভারে প্রবলেম হবে ক্যাপচারটা আসতে। এই যে দেখেন উপরে যে তিনটে ছবি দিয়েছে, এখানে এই বাদ্যযন্ত্রগুলো, এখানে নিচে কোনটা কোনটা আছে, এই যে দেখেন ক্যাসিও। তাহলে আমি এই ক্যাসিও তিনটেতেই ক্লিক করে দেবো। এখানে তিনটে আছে, নেক্সট করে দিলাম। এখানে কোথায় ক্যাসিও আছে, এই যে একটা, এই একটা, এই একটা। তো এবার আমি ভেরিফাই ক্লিক করে দেবো। দেখেন আমার ক্যাপচারটা হয়ে গেছে। এবার এখানে আমার অ্যাড্রেসটা পেস্ট করতে হবে। তাহলে ওপি নেট ওয়ালেটে চলে যাবো। এই যে অ্যাড্রেস এখানে কপি করতে হবে। রিসিভে কপি করলে আপনাকে বারকোড দেবে জাস্ট। তাহলে আপনাকে ওখান থেকে অ্যাড্রেসটা কপি করতে হবে। এই যে এই এখানে ক্লিক করবেন, তারপর অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তারপর এই পেজে চলে আসবেন, লিঙ্কটা অ্যাড্রেস পেস্ট করে দেবেন, ওয়ালেটে পারমিশন যাবে, পারমিশনটা দিয়ে দেবেন। আপনার দেখবেন এখানে কিন্তু ফুসেটটা আপনাকে এখানে দিয়ে দিচ্ছে। এবার আপনার হয়েছে কিনা সেটা বুঝবেন কী করে, ক্লেম ফুসেটটা আবার ক্লিক করবেন। এই যে দেখেন আবার 24 ঘন্টা পর কিন্তু আপনি এই ফুসেটটা নিতে পারবেন। এবার এই ফুসেটটা আমার ওয়ালেটে এসেছে কিনা, আমি এবার ওয়ালেটে যাব, ওয়ালেটে গিয়ে দেখে নেব। এই যে আমি ওয়ালেটে চলে আসলাম, এখানে আমার দেখাচ্ছে না, তাহলে আমি একবার রিফ্রেশ করে নেব। তো রিফ্রেশ করার পর এই যে দেখেন আমাকে টিবিটিসিটা কিন্তু দিয়ে দিয়েছে। আমার এখানে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, জাস্ট সম্পূর্ণ স্টেপ বাই স্টেপগুলো দেখলে আপনারা ফ্রিতে কাজটা করতে পারবেন। তাহলে আমার দুটো কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমার মেন লিঙ্কটা, যে টেস্টনেট লিঙ্ক, এই লিঙ্কটা কপি করে আমার ওই ব্রাউজারে যেতে হবে। তারপর আমার লিঙ্কটা ওপেন করতে হবে। তো ওপেন করার পর দেখেন এরকমভাবে অপশন চলে আসবে। তাই এই যে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, ওপিনেট যে ওয়ালেট এক্সটেনশন ক্রিয়েট করলেন ওটা কানেক্ট হয়ে যাবে। তারপর আপনাকে কী করতে হবে, এই যে কানেক্ট টুইটার, টুইটারটা আপনাকে এখানে কানেক্ট করে নিতে হবে। তো আমি কানেক্ট টুইটারে ক্লিক করলাম। কানেক্ট টুইটারে ক্লিক করার পরে এই যে দেখেন অথরাইজ করব। অথরাইজ করলে আমার টুইটারটাও এখানে কিন্তু সাকসেসফুলিভাবে কানেক্ট হয়ে যাবে।
যেহেতু ফ্রিতে কাজ, কেউ মিস করবে না, প্রত্যেকেই কাজটা করার ট্রাই করবেন। আমার যেহেতু এই যে দেখেন আমার এখানে কাজটা হয়ে গেল, আমি এই যে এখানে যে পেজ আসছে এটা আমি টুইট করে দেবো। আমার এই টুইটটা যতজন দেখবে ততজনের একজন দেখলে এক পয়েন্ট অ্যাড হবে। তাহলে এই প্রত্যেকেই প্রত্যেকের টুইটারটা ফলো করবেন। আমি সেই লিঙ্ক আগেই দিয়ে দিয়েছি আপনাদেরকে, বা এই গ্রুপের সঙ্গেও দিয়ে দেবো। দেখেন এখানে কিন্তু আমার 2000 পয়েন্ট দিয়ে দিয়েছে। এই যে দেখেন আমার এই টাস্কটা করার জন্য 2000 পয়েন্ট কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। এবার একটু নিচের দিকে যাব। নিচের দিকে এই যে দেখেন টাস্ক আছে, এখানে ডিসকর্ডের টাস্ক আছে। তারপর টুইটার নামের সঙ্গে যদি আপনি এই যে চিহ্নটা এখানে কপি আছে, এটা যদি কপি করতে পারেন, আগে ডিসকর্ডের টাস্কটা দেখি করে নিই আমি। তো ডিসকর্ডের এই যে আমি ডিসকর্ডে জয়েন করে নেবো। ডিসকর্ডে জয়েন করলে দেখেন এরকম আসবে। তারপরে কমপ্লিটে ক্লিক করতে হবে, এখানে টিকমার্ক তুলে জাস্ট সাবমিটে ক্লিক করে দেবেন, টুইটারে জয়েন হয়ে যাবে। তারপর এখানে আপনাকে সলভ ক্যাপচা করতে বলছে। সলভ ক্যাপচা, এই ক্যাপচাটা কোথায় আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে দেখে 2 নম্বরে আছে, আমি 2 নম্বরে দিয়ে দিলাম, আমার কিন্তু ক্যাপচার ভেরিফাই হয়ে গেল। তাহলে আমার ডিসকর্ডের টাস্ক কিন্তু হয়ে গেল। এবার আমি ওই আগের টাস্কে যাব। এই যে দেখেন আমি একবার রিফ্রেশ করে নেব। তো এটা সাথে সাথে হয়তো অনেকের টাস্ক হবে না, এটা পরবর্তীতে দেখবেন এই পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আর টুইটার ইউজারের নামের সাথে যদি আপনি এই যে এই চিহ্নটা যদি অ্যাড করেন, তাহলে এখান থেকে কিন্তু আপনাকে 10,000 পয়েন্টটা কিন্তু দিয়ে দেবে। এবার কাজ হবে, তাহলে এই কাজটা হয়ে গেল। এবার আমাকে আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। এই যে দেখেন এখানে আরেক দুটো লিঙ্ক দিচ্ছে, একটা শপের লিঙ্ক, একটা এলপির লিঙ্ক। এই শপের লিঙ্কটা কপি করে ওই ব্রাউজারে চলে যাবেন। তো আমি চলে আসলাম। চলে আসার পরে এবার আমাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এই যে কানেক্ট, নিচে দেখেন কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম। ওপিনেট ওয়ালেটে ক্লিক করব। ওপিনেট ওয়ালেটটা এই যে দেখেন আমি কানেক্ট করে নেব। তো কানেক্ট করার পরে এবার আমাকে কি করতে হবে, এই যে সিলেক্ট টোকেন, এই সিলেক্ট টোকেনের উপর ক্লিক করে এখানে বিটিসি সিলেক্ট করবেন। তারপর এই যে দেখেন নিচে আরেকটা সিলেক্ট করতে বলছে, এখানে সিলেক্ট করে আপনি এই মিটো টোকেনটা সিলেক্ট করে নেবেন, মোটো টোকেন। তাহলে এখানে আপনি 0.001 বিটিসি বসিয়ে দেবেন। তারপর এই যে সোয়াপ, এই সোয়াপ টোকেনে ক্লিক করবেন। তারপর পারমিশন চাইবে, আপনার ওয়ালেটে পারমিশন যাবে, পারমিশনটা দিয়ে দেবেন। এখানে কিন্তু আপনাকে 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে। 10-15 মিনিট ওয়েট করলে কিন্তু এখান থেকে আপনার এই কাজটা কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, আমি পরের পেজ আবার দেখাচ্ছি। আগের এই যে দেখেন শপের কাজটা করলাম, এবার এলপির কাজটা আমাকে করতে হবে। এলপি লিঙ্কটা কপি করে আবার আমাকে ওই ব্রাউজারে চলে যেতে হবে। ওই ব্রাউজারে যাওয়ার পরে এই যে দেখেন ওয়ালেটটা কানেক্ট করে নেব। ওয়ালেটটা কানেক্ট করার পরে দেখেন ওয়ালেটে পারমিশন যাবে, কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পরে এবার এখানে কি করতে হবে, আমার কাছে এই যে এখন বিটিসি মানে বিটকয়েনের ফুসেটটা আছে, তাহলে বিটকয়েনে ক্লিক করব। তারপরে এই যে স্টেক your BTC এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে আমি অ্যামাউন্ট বসাবো 0 পয়েন্ট, দাঁড়ান আমি অ্যামাউন্ট 0.001 বসিয়ে দিলাম। স্টেকে ক্লিক করলাম। স্টেকে ক্লিক করার পর এই যে দেখেন এখানে কনফার্ম বলে ওরা একটা অপশন দিয়েছে, এই কনফার্ম লেখাটা কপি করবেন। কপি করে তারপরে এখানে বসাবেন, এখানে বসাবেন, বসিয়ে তারপরে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করলে ওয়ালেটে পারমিশন যাবে, পারমিশনটা দিয়ে দেবেন। এই যে দেখেন আমি পারমিশনটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমার কিন্তু এটা এলপিটা অ্যাড করা হয়ে গেল।
মূলত আপনাকে এখানে প্রতিদিনের জন্য ট্রানজ্যাকশন করতে হবে। ট্রানজ্যাকশন করলে এই যে দেখেন এখানে স্টেক আছে, তারপর এখানে পুল আছে, সোয়াপ আছে। এখানে মূলত আপনার সপ্তাহে দু একদিন করে এখানে ট্রানজ্যাকশনগুলো করবেন, মানে ওয়ালেটটা অ্যাক্টিভ রাখার জন্য। এই যে দেখেন এখানে আমি স্টেকে যাব, আমার 5টা মিটো যেহেতু চলে এসছে, আমি এখানে স্টেকে ক্লিক করে দেবো। 5টা মিটো আমি এখানে 9টা আমার এসছে, আমি 5টা এখানে থেকে স্টেক করে দিলাম। দেখেন আপনাকে এখানে স্টেক করতে হবে, সোয়াপ করতে হবে, পুল অ্যাড করতে হবে, লিকুইডিটি অ্যাড করতে হবে। তারপর এই যে দেখেন এখানে কিভাবে লিকুইডিটি অ্যাড করবেন, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন স্টেপ বাই স্টেপ এখানে আপনাদেরকে দেখিয়ে দেবে যে কোথা থেকে কী করতে হবে। দেখেন জাস্ট এদের রোডম্যাপ একবার দেখে নেবেন, দেখে নিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। অ্যাড লিকুইডিটিতে ক্লিক করতে হবে, তারপর এখানে দেখি দাঁড়ান, এই যে হ্যাঁ অ্যাড লিকুইডিটিতে ক্লিক করবেন, এখানে বিটিসি সিলেক্ট করবেন, তারপর মোটো সিলেক্ট করে আপনারা এখান থেকে যে কোনো অ্যামাউন্ট বসিয়ে আপনারা এখান থেকে এটা করে নেবেন। এটা দু একদিন পরে করলেও সমস্যা হবে না, কেননা আপনি এখন সব করছেন। এই যে দেখেন আমাকে এখন এখানে কিন্তু পুলটা অ্যাড করতে দিচ্ছে না, লিকুইডিটি অ্যাড করতে দিচ্ছে না। এখানে আমার মানে এখনও যেহেতু মোটো টোকেনটা আমার সম্পূর্ণভাবে এখানে আসেনি, এই জন্য কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করে তারপর আপনাকে এই কাজগুলো করতে হবে। তাহলে আপনারা আশা করছি বুঝতে পেরেছেন যে এখানে কীভাবে কাজগুলো করতে হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।